হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে গিয়েছিল আপনাদের ভাইয়া এই গাড়িটা অর্ডার দিতে। এখন কিভাবে এই গাড়িটা আজকে পেয়ে গেল এখন ওকে আমি জিজ্ঞেস করব। আর ও অনেকদিন ধরে বলতেছিল একটা নতুন গাড়ি কিনবে। আমি বলেছি ঠিক আছে, যখনই তুমি টাইম পাও তুমি যে গাড়ি অর্ডার দিয়ে আসবা। তো আজকে ওর ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিল গাড়ি অর্ডার দিতে। আমাকে এসে বলে সারপ্রাইজ, ক্যামেরার সামনে এটাও বলতে শাই ফিল করে। তুমি তো গেলা গাড়ি অর্ডার দিতে, তো নতুন গাড়ি কিভাবে পাইলা?
সাধারণত এই গাড়িগুলো অর্ডার দিলে 1.5 মাস পরে দেয়, বাট আমি যাই দেখি যে ওদের সেম একটা গাড়ি আছে রেডি। ওরা আধা ঘন্টা সময় লাগলো, আনলো, আনার পরে টাকা দিলাম, কাগজপত্র সব ঠিক করে আস্তে আস্তে 2 ঘন্টা সময় লাগলো। আর তোমাকে বলি নাই এটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
তুমি এখন আমার ফ্রেন্ডদের সাথে একসাথে এক্সপ্লেন করো গাড়ি এটা মডেল নাম্বার, তারপর গাড়ি এটা দাম কত হয়েছে, তারপর গাড়ির ইনসাইডটাও তুমি দেখাবা। হ্যাঁ, গাড়ির মডেল নাম্বারটা বলো।
ওকে, গাড়ি হইলো RAV4 hybrid 2025, 0 মাইলের গাড়ি,
2025 সালের নতুন গাড়ি,
একেবারে নতুন গাড়ি, 0 মাইলের গাড়ি। আর এটার দাম নিচে হইলো $43,000, ট্যাক্স সহকারে আসছে $47,000,
অলমোস্ট $50,000।
$50,000 গাড়ির দাম।
ওকে, গাড়িটা আসো, এটা ওপেন করো। আমি চেয়েছিলাম আজকে আপনাদের ভাইয়া গাড়ি অর্ডার দিয়ে আসবে, যেদিন গাড়িটা হবে ওদিন গিয়ে গাড়িটা আনবো। আজকে ওই নিয়ে এসেছি। আপনাদের ভাই যে ফোন দিয়ে কারটাও স্টার্ট করলো।
এটা হলো জিপিএস, সবকিছু মনিটর করা যাবে, ফোন টোন। এটা জিপিএস ট্র্যাক, সমস্ত আমার ফোনে যা আছে না সম্পূর্ণ এই ফোনটা সম্পূর্ণ এনে আছে সব এনে সবকিছু।
মানে তোমার আইফোনে যা আছে সম্পূর্ণ ফোনটা জিপিএস এর মধ্যে সেট আপ করা।
হ্যাঁ, সেটা করা। তারপরে এটা ব্যাক ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরা পিছনে পিছনে ব্যাকআপ করার সময় এটা দেখা যাবে আর কি।
আর এগুলো হচ্ছে লেদার না
ওকে, এটা হলো ফুল লোডেড গাড়ি এবং এই গাড়িটা হইলো গিয়ে আমি সম্পূর্ণ প্রোটেকশন নেওয়া, এটার জন্য আমার এক্সট্রা $4,500 পে করতে হয়েছে। ব্রেক, কি, চাবি, সেন্সর যা লাগবে, ড্যামেজ, অয়েল চেঞ্জ, তারপর ব্রেক রুটার সমস্ত কিছু ওরা চেঞ্জ করে দিবে। এবং কোনো জায়গায় রাস্তায় যদি বন্ধ হয়ে যায় ওদের কল দিব, ওরা নিবে, আমার কোনো টাকা পে করতে হবে না। এটার জন্য $4,000 নিচে বেশি, হ্যাঁ কোম্পানি।
কোম্পানি।
আর এখানে হইলো গিয়ে এই গাড়ির প্রত্যেকটা সিটের ভিতরে হিট দেওয়া, তারপর
আমাদের এদেশে যে ঠান্ডা, হিট না হলে তো চলবে না।
হ্যাঁ, সিটের ভিতরে হিট দাও,
ও সিটি হিট দাও।
সিটের ভিতরে হিট দাও। আর এটা পুরো লেটেস্ট মডেলের গাড়ি, লেটেস্ট মডেলের গাড়ি।
ওকে, এবার ব্যাক সাইড ওপেন করো। এটা তো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড তো দেখালাম, এখন এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড।
আবার এই যে এখানে কপির ইয়ে আছে, কপি কাপ রাখা যাবে এখানে, হিট। এটা
যাক, গাড়িটা সুন্দর হয়েছে। অনেকদিন ধরে আপনাদের ভাইয়া বলতেছিল যেন আমার একটা নতুন গাড়ি কিনতে হবে। আমি আশা করেছিলাম গাড়িটা আমি গিয়ে আনবো, সেটা আর হলো না।
হলো গাড়ির মডেল এটা, আর এটা হইলো গাড়ির ইয়া।
তবে গাড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর ওই যে ওইটা
এটা হলো এখানে যদি তুমি কোনো কিছু যদি রাখো, যাতে করে ওইটার কোনো উঠতে পারতে না পারে, হ্যাঁ এটা লাগেজ উঠে দিবে, এখানে উপরে কিছু রাখতে পারলা।
লাগেজ,
আর এটার ভিতরে হইলো expire tyre, extra tyre tyre সবকিছু এর ভিতরে সম্পূর্ণ নতুন।
এটাতে সব Extra tyre.
Tyre puncture হয়ে গেলে এগুলা জগ টক সবকিছু এর ভিতরে পুরো ব্র্যান্ড নিউ, কোনো কেউ ইউজ করে নাই গাড়ি এখন পর্যন্ত।
যাক, ভালো লাগছে, অনেকদিন পর একটা নতুন গাড়ি কিনলাম। ওকে, এবার এটা ক্লোজ করো। আমাদের নতুন গাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। এই ছিল আজকের ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।